বুঝতে পেরেছি অনেকটা ইমোশনাল হয়ে পড়েছো। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমাদের জীবনে এরকম দিন যেন চির অটুট থাকে। যাই হোক, চারপাশে গান চলছে, কিভাবে কি করব বুঝেই উঠতে পারছি না। কালকের বড় ভিডিওতেও কপিরাইট চলে এসেছে, যার জন্য কিনা আমার ভিডিওটা দিতেই লেট হয়ে যায়। রুটিটা দিতে দিতে মাথাটা এমন ঘুরিয়ে গেল ফট করে। তো বন্ধুরা, রুটিটা তখন দিতে নিলাম, ফট করে মাথাটা ঘুরে গেল। মাথা ঘোরানোর সময় স্থান কাল পাত্র বোঝে না, যখন তখন মাথা ঘোরে। সারাদিন যে কবার এমন করে ঘোরাবে, আমি যে কবার শুয়ে পড়ি তার নাই ঠিক। চলো, কালকের মাংস আছে, মাংস আর হচ্ছে রুটিটা দেবো। এখন একটু ঠিক লাগছে, মানে মাথা ঘোরালে একটা কেমন লাগে যেন শরীরটা। আয়ুষের বাবা বেলে এসে মেখে দিল, আমি ভাজলাম ঝটপট করে। বাবা ওষুধ খাইলো সব?
এটা কি খেললে
যে সেটা গ্লুটনটা, ওষুধ নাই, সব শেষ সব, এই লাস্ট এটা ওষুধ অর্ডার করতে হবে। সকাল সকাল আয়ুষের বাবা ঘুম থেকে উঠেই বলছে যে আজ মাংস আছে, একটুখানি রুটি বানাও তো প্রিয়া। তাই আমি ভাবলাম ঠিক আছে। তো আমি ওইদিকে কাজ করতে করতে ও বলে ঠিক আছে আমি তাহলে মেখে দিই, আর তুমি ওইদিকে ঝটপট বানিয়ে ফেলো। তো রুটি টুটি খেয়ে স্নান টান করে এবার বেরোবো।
যাও। তো বন্ধুরা আমরা যাচ্ছি স্কুলে, আয়ুষের ওই স্কুলটাতে যাচ্ছি, না সরি, চলো স্কুলে যাচ্ছি, গিয়ে দেখি কি কি ব্যাপার, কি সমাচার। দুই পা দিয়ে বসবো? হ্যাঁ, এক পায়ে বসি।
তোমার খুশি, তোমার খুশি।
মা দাঁড়া, উঠি নাই,
আরে দুই পায়ে বসো,
দুই পায়ে বসা যাবে না, চুড়িদারটা এরকম তো। চলো
চলো।
হ্যাঁ, তো তোমরা অনেকেই বলো যে এই বাইকটা কোথার থেকে উড়ে আসলো। এই বাইকটা আসলে অনেক দিন আগেই, প্রায় তোমাদের হয়তো তখন মানে মনেই ছিল না হয়তো বলতে বা কিছু একটা। এই বাইকটা আমাদের যেটা মিশে দেওয়া হয়েছিল, কি বলে, এটা আমাদের পুরানা বাইক, আগের বাইক, ওই কি বলে ওটাকে, কিস্তি না না কি বলে, হ্যাঁ, যখন কোরিয়ারে কাজ করে তখন এর বাইক এটা। ওই যে একবার বলেছিলাম না আমাদের বাইকটাকে বন্ধক বলে না, বন্ধক দিয়েছিল যে, ওইটাকেই ও ছাড়িয়েছে বেশ অনেক দিন আগে, এই বাড়িতে আসারও আগে, মানে ফ্ল্যাটে আসার আগেই। তো বলতে ভুলে গেছিলাম। তো চলো এখন যাওয়া যাক। অনেকে ভাবছে নতুন বাইক বোধহয় নিয়েছে। তো চলো,
বাবা
এটা আমরা যখন ভিডিও করি না ইউটিউবে তার আগের বাইকটা।
তুমি যদি এখানে থাকো তাহলে তুমি এখান থেকে না আমার জুসটা কোথায় রাখছো?
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমাদের কিডজি স্কুলটা চেঞ্জ করতে হলো, বিভিন্ন কিছু কারণ থাকে, তো চেঞ্জ করলাম আর কি। এই হাইটেকে আসলাম, এটা যেটা কিনা একদম সিবিএসসি বোর্ডের, ঠিক আছে। আর কি বলে কি যেন বলতে নিলাম। আর এপ্রিল থেকে স্টার্ট হবে স্কুল। চলো।
My my Frooti.
আও দাঁড়া না, একটু আগা না বাবা, আমি এখন বসতে পারি না, মোটো হয়ে গেছি। চলো হ্যাঁ, এপ্রিল থেকে স্টার্ট হবে, কিন্তু যারা হচ্ছে নতুন বাচ্চা তাদের জানুয়ারি থেকে, যেমন আয়ুষ আছে, মানে যারা নতুন অ্যাডমিশন হচ্ছে, নিউ জয়েন হচ্ছে, তাদের জানুয়ারি থেকে স্টার্ট হবে। কিন্তু ফিস নেয়নি কোনো, জানুয়ারি থেকে ওদের এমনি স্কুল স্টার্ট হবে, এপ্রিল থেকে ফিস নেবে। তো কত টাকা পড়েছে আমি তোমাদের বাড়ি গিয়ে সবটা বলছি। আর ভর্তিও হয়ে গেল, মানে নিশ্চিন্ত একদম, পুরো ভর্তি শেষ স্কুলের একদিনে, কোনো ঝামেলাই হলো না।
হুম
এক এক স্কুলের এক এক রকম নিয়ম করে।
এক একটা স্কুলে এক এক রকম নিয়ম। ওই পোলিও কার্ডও চাইনি, টিসি সার্টিফিকেটও চাইনি, যেটা পরে আমাকে এনে দিতে, সার্টিফিকেট চাইনি, পরে এনে দিতে বলেছে, ব্যাস হয়ে যাবে। মানে কোনো সমস্যাই হলো না, একদম এক ঝটকাসে ভর্তি হয়ে গেল।
হুম
চলো, একদম নতুন স্কুল, হাইটেক নাম এই স্কুলটার।
আমারও শুনে পছন্দ হইলো,
ভালো লেগেছে, খুব পছন্দ হইলো বলে দেখবো।
ভালো লাগে।
আজ একটুখানি ঘর খুঁজছিলাম এই আয়ুষকে স্কুলে ভর্তি করে। আমি তো ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি স্কুলে ওকে ভর্তি করিয়ে দিতে পারবো। যাকে ম্যামটা বললো কী কী ডকুমেন্টস এনেছো, তো আমার কাছে সবই ডকুমেন্টস ছিল ওর, শুধু ওই পোলিও সার্টিফিকেটটা বাদ দিয়ে, সার্টিফিকেট বলছি, পোলিও কার্ডটা বাদ দিয়ে। তো যাকে কয়েকটা ঘর খুঁজলাম, পেলাম না। একটুখানি ধরো যাতে সিঁড়ি দিয়ে উঠতে না হয়, নিচে এরকম কোনো ঘর ভালো খুঁজলাম, আর একটু দামটাও যাতে কম হয় ঘরের, কারণ স্কুলের খরচা তো আছেই, তোমরা বুঝতেই পারছো। তারপরে তো আরেকজন আসছে, তো ঘরটার ভাড়াটা একটু আমাদের বেশি হয়ে যাচ্ছে, তো সেই হিসেবে খুঁজছিলাম কিন্তু পাইনি। তো খুঁজতে খুঁজতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো ও বললো বাড়ি গিয়ে আবার কি রান্না করবো, তো এখন এখানে চলো একটা হোটেলে খেয়ে নিই ভাত। তো এই যে এখন এখানে ভালো একটা হোটেল, এখানে ভাত খেয়ে নিচ্ছি, ডাল ভাত, সবজি ভাত, আর আয়ুষের বাবা পাঁঠার মাংস নিয়েছে। তো চলো এই দিয়েই খাবে।
তো বন্ধুরা চলে আসলাম স্কুল থেকে। আজকে খাওয়া দাওয়াটা হোটেলেই করেছি বাইরে, আর কারণ সকালে রুটি মাংস খেয়ে গেছি, বাড়িতে এসে না অনেক রকমের ভিডিও এডিটিং ছিল, তাড়াতাড়ি খুব একটা এডিটের কাজ করতে পারিনি। তাই ভাবলাম যে না ঠিক আছে থাক, এডিটের কাজটা সেরে সাথে সাথে অনেকটা লেট হবে। তার মধ্যে ঘরের অবস্থা ভীষণই বাজে। আজকে যদি এখন একটা মানুষ আসে না, এসে বলবে যে এপি ভ্লগসের বাড়ির এত বাজে অবস্থা হয়ে আছে। তো সেই জন্য এখন এগুলো গুছাবো, পরিষ্কার করবো। একটু আগে আসলাম খেয়ে দিয়ে নিয়ে, আর আয়ুষ রুটি খেয়ে গেছে বলে ভাত খায়নি, এখন খাবে ভাত, ওর ভাতটা নিয়ে এসেছি। তো চলো এবার ওকে ভাত দিব, তার সাথে সাথে আমি বাসনগুলো ঝটপট করে মেজে নেব। আর খুব ভালোভাবে আয়ুষের স্কুলের ভর্তি হয়ে গেছে, বিশ্বাস করো আমি ভাবতেই পারিনি যে আজকে ওর ভর্তিটা হয়ে যাবে। আর স্কুলটা চেঞ্জ করতে হলো বিশেষ কিছু কারণে, পোলিও কার্ডটার ব্যাপারে। দেখো ওর বাবা যে আসবে আমি মানে জানতামও না,
মানে ও যে আসবে, জানলে তাহলে আগে হয়তো বলতাম, বা বলতামও না, তো এখন কথা বলিনি। যাই হোক, বলাটা পরের কথা। আমি ওকে তারপরে বললাম যে পোলিও কার্ডটাও লাগতো, এদিকে আবার স্কুলের ভর্তিও শুরু হয়ে গেছে। তারপরে আয়ুষের যে টিচার তাকেও জিজ্ঞাসা করলাম যে এই কিডজি ছাড়া কি আরও কোনো স্কুল আছে ভালো, সিবিএসসি মানে যেটা কিডজিটা যেমন ছিল, অ্যাকচুয়ালি তোমরা যেটা বলেছো ওটা ঠিক, যে মানে ওনাদের আন্ডারে, মানে ওনাদের মতন করে ওনাদের সেটা রুলসটা ফলো করে কিডজি। তারপরে অনেকেই কমেন্ট করেছে যেটা প্রপোজড লেখা ছিল, তো আমার ইচ্ছে ছিল আমি সেই পুরো সিবিএসসি বোর্ডেই দিব। তো যাকগে, সেটা নিয়ে আমি তাও সেখানেই দিতাম, কিডজিতেই দিতাম, ভালো লেগেছিলো স্কুলটা। কিন্তু ওনারা বললো আজকে, মানে আমি পোলিও কার্ডটা এক্সাক্ট পুরোনো 7 বছর আগের পোলিও কার্ড তো সে কোথায় যে রেখেছি আমি এক্সাক্ট মনে করতে পারছি না, ঘরে গিয়ে লন্ডভন্ড করে খুঁজতে হবে, এক কথা হচ্ছে এইটা। তার মধ্যে সব রেডি ছিল আমার, কিন্তু পোলিও কার্ড ছাড়া নাকি হবেই না। এবার ভাবো তো, যদি আমার কাছে সত্যিই পোলিও কার্ডটা না থাকে, বাড়ি গিয়ে যদি খুঁজে না পাই, তাহলে কি হবে, ভর্তি কি হবে না তাহলে? তো সেটা ভেবে আমি আয়ুষের যে টিউশন টিচার ওনাকে ফোন করলাম। তো উনি বলে যে হাইটেকটাতে দেখতে পারো, একদম ভালো স্কুল। তো তারপরে আমার ওটা আবার কিডজি যতটা দূর না, তার থেকে কাছেই আমার থেকে, আমি আবার জানতাম না ওই স্কুলটা যে ওইখানে আলিপুর দুয়ারের লাইনে পড়ে হাইটেকটা। তো হাইটেকে গিয়ে আজকে সাথে সাথেই যত রকম ডকুমেন্টস চেয়েছিল সবগুলোই ছিল আমার কাছে, শুধু ওই ডকুমেন্টসটা চাইনি যেটা পোলিও কার্ডের। তো যাকে সেটা ছাড়া হয়ে গেল একদিনের সাথে সাথে। অ্যাডমিশন ফিস নিল 20,000, আর ড্রেসের টোটাল একটা টি শার্ট দিয়েছে, আরও কিছু ড্রেস লাগবে, তো টোটাল লাগবে 22,000। অ্যাকচুয়ালি ওই স্কুলের ফিস কিন্তু 30,000। তো কিসের জন্য 10% ডিসকাউন্ট করলো, যেহেতু নতুন সেই জন্য বললো, তো সেই জন্য 10,000 ডিসকাউন্ট। তো আজকে নিল 21,000, ওটা হচ্ছে ওর অ্যাডমিশন ফিস। এবার প্রথমে ম্যাম বলেছে কি মান্থলি 16,000 টাকা হচ্ছে ইসে তোমার কি বলে মান্থলি নিবে আর কি স্কুল ফিসটা। তখন আমি আরও ওর দিকে আমি তাকাই, আমার দিকে ও তাকায়। তারপর আমি বলি ম্যাম আমি তাহলে আজকে রুলসটা জেনে যাই, কী কী আপনার ডকুমেন্টস লাগবে, আমি পরে এসে কালকে আসবো। যখনই এই কথা বললাম তখন ম্যাম বললো কি আপনার কোনো ফিনান্সিয়াল প্রবলেম আছে নাকি? তখন আমি সেটা বলতে অবশ্যই তো প্রবলেম, এতগুলো টাকা হলে তো প্রবলেম হবেই তাই না। তারপরে আমি একটু হিচকিচাচ্ছিলাম, তারপর বলে যে মাত্র 5টা সিট আছে, আপনি যদি আবার কালকে আসেন হয়তো সিট বুক হয়ে যাবে। তখন আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, কালকেই আমি এসে জানাচ্ছি সবটা, এইভাবে আমি হিচকিচাচ্ছিলাম আর কি। তখন আবার আমি জিজ্ঞাসা করলাম যে ম্যাম মান্থলি 16,000, মানে ম্যামটা হিন্দিতে কথা বলে, তা মান্থলি 60,000 হবে? বলে না না 1600। তখন ভালোভাবে শুনলাম আর কি, ঠিক আছে, মানে মাসে 1600 টাকা বললো, আর হচ্ছে 20,000 টাকা অ্যাডমিশন নিল, 21,000 টাকা নিল ড্রেস ফ্রেস নিয়ে, আর বই এখনও বই আবার এক্সট্রা।
তো এই গেল। তো একদিকে সুবিধা আছে, এই যে 20,000 নিল, এর পরের বার ভর্তিগুলোতে মানে যেমন মাসে মাস পরের মানে বছরে নেক্সট ইয়ার যখন আবার যখন ক্লাস 2-তে ভর্তি হবে তখন আর 20,000 টাকা দিতে হবে না, তখন 10,000 টাকা দিয়ে অ্যাডমিশন করালেই হয়ে যাবে। এটা ওখানে 12 এখন 10 পর্যন্ত আছে, আর কিছু 2-1 বছর পর ওটা 12 পর্যন্ত হয়ে যাবে। তো এই হচ্ছে আয়ুষের স্কুলের হচ্ছে সমস্ত ইনফরমেশন তোমাদের দিলাম। আমি এটাই চাচ্ছিলাম যে আগে স্কুলে ভর্তি করব, তারপরে স্কুলের ইনফরমেশন দেবো তোমাদের। তাছাড়া দেখো না কত রকম কি কথা, এক একজন এরকম কথা বলে মনে হয় যেন মানে কি বলবো, তারপরে আবার আরেকজন এসে আরেক কথা বলে, মানে মাথা আমারই খারাপ হয়ে যায়। আমি মানুষটা জানি না কোথায় আমি তোমাদের থেকে শিখবো, কোথায় আমাকে বোকা বানিয়ে দিয়ে, আমাকে বোকা মানে কি আমাকে উল্টোপাল্টা কথা শুনিয়ে, আরে বাবা বোঝাও তো একটু ভালোভাবে বোঝাও একটা মানুষকে, না উল্টা পাল্টা কথা শুনিয়ে বোঝায়। একদল এই কথা বলে, আরেক দল ওই কথা বলে, আমার মাথা যায় ঘেটে। তাই আমি ধোর ছাতা, স্কুলের ইনফরমেশন আর দেবো না, আগে ভর্তি হবে তারপরে। তো যাকে চলো, হ্যাঁ মাথার থেকে আমার বিশাল বড় মাপের চাপ একটা গেল। তো এবারে হচ্ছে বাসন কোসনগুলো ধুবো, দেখো এক গাদা বাসন পড়ে আছে, এগুলো ধুবো, ঘর দুয়ার ঝাড় দেবো। চলো পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা আজকে আমাদের রুমটাকে মেকওভার করছি। খুব সুন্দর এই বিছানার চাদরগুলো দুটো এনেছিলাম, আগের একটা তো তোমরা দেখেই ফেলেছো ভিডিওতে, বাবা ওটা পাল্টাবো,
আমি খুলবো না।
তো আগের ভিডিওতে তোমরা দেখেছো শর্টস ভিডিওতে। তো এখন আবার এটা দেখো কত সুন্দর, এই দেখো একদম পুরো কুশন কাভার টাভার সব আছে, কুশন আছে, কুশন কাভার আছে, পিলো কাভার প্লাস হচ্ছে বেডশিট, মানে 5 পিসেস বেডশিট। এগুলো এত রিজনেবল প্রাইসে মাত্র 400 কত টাকাতে আমি পেয়ে গেছি এই সেটটা। তো ভীষণই সুন্দর। তার সাথে দেখো একটা ওয়ালে, যেহেতু ভিডিও টিডিও করি একদম পুরো সাদা ওয়াল, দেখতেও কি কিরকম লাগে।
লিঙ্ক লাগলে লিঙ্ক দিয়ে দিও,
হ্যাঁ যদি লিঙ্ক লাগে অবশ্যই আমি কমিউনিটিতে লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? কমিউনিটিটা চেক করে নিও। লিঙ্কগুলো না অ্যাকচুয়ালি ওই কমেন্ট প্রিন্টে কাজ করে না, মানে ইউটিউবে আর কি, তো সেই জন্য আমি লিঙ্কটা কমিউনিটিতে দেবো। আর এই দেখো যেগুলো নিয়ে নিয়েছি, একটা করলো, এই দেখো কি সুন্দর জিনিস।
এই যে।
তো চলো আজ না সারাদিন সেরকম একটা ব্লগ করতেই চাইনি, আজ ভেবেছি ছুটি নেব, শুধু আয়ুষের বাবার সাথেই সময়টা কাটাবো, গল্প করবো, এই করবো সেই করবো, জানতে চাইবো এতদিন কীভাবে কীভাবে ছিল না ছিল। কালকে তো সারাদিন কথাই বলিনি, তো রাতেও কথা হয়নি সেরকম একটা। তো আজকে সকাল সকাল ভালো করে কথা হয়েছে, তো সেরকম জন্য ভেবেছিলাম যে আজকে সারাদিন ব্লগ করবো না। কিন্তু এই যে স্কুলে গেলাম, তোমাদের কাছে না বললেও ভালো লাগে না, তাই ব্লগটা না একটু অন্যরকম হয়ে গেছে, কাজ বাজ সেরকম দেখানি হয়নি, তাই যতটুকু যেভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা এই যে আরেকটা জিনিস এত সুন্দর অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তো এই জিনিসটা আসছে হচ্ছে মানে ডিসপুট প্রোডাক্ট আসছে, তো এটাকে আমরা এক্সচেঞ্জ করব। এটা চারিপাশ দিকেই ডিসপুট, এই যে এখানে পেপার, এটা পেপার বলছি, এই যে এটা এটা মানে এই যে ময়ূরের যে পিকচারটা সেটা খোলা,
আটা লাগানো যায় তো, কিন্তু এই যে ইয়েটা ফাটা না।
তারপর আবার এটা ফাটা লাগানো যায় তো, হ্যাঁ এটা আবার ফাটা, দেখো কতখানি ফাটা, এটা বেকার, যতই দাম তো কম জানি কত 100 কত যেন, কিন্তু তারপরেও এটা লাগালে কিন্তু ভালো লাগতো, দেখো এই যে এরকম করে ভালো লাগতো না।
হুম হুম।
একটু বেঁকা হয়েছে।
ফাটা দে,
দারুণ লাগতো।
কি করে লাগাই দিবা?
দিব আবার ওই 100 টাকার জিনিস।
দাও একটু লাগাই তাহলে।
কিন্তু এই দেখো, এই দেখো আয়ুষের আঠাটা আনতো, এটা দিয়ে লাগাই।
আটাটাই তো আমি জানি না কোথায়।
এই যে যেখানে আছে তো আঠাটা।
তা ওটা ওই যে
আমি লাগাবো।
হ্যাঁ
দাঁড়াও আমি লাগাই দিই, দাঁড়াও।
দাঁড় পারবো,
আরে ওই যে ফাটা শুদ্ধ ওই আটা লাগাই দিই, ফাটা তো না ভাঙা।
দাঁড়াও।
এটা কি পেয়ারা না কেন টাইট হয়ে গেছে।
টাইট হয়েছে।
তো এটাকে আর রিটার্ন করবো না, থাক। 100 কত টাকা, 111 না কত টাকা ওরা। তো ওই যে আটা লাগিয়ে দিচ্ছে, থাক এটাকেই লাগিয়ে দিই, না হলে ভালো লাগতেছে না দেখতে। আর এই দেখো কুশান বালিশের কাভারগুলো দেখেছো কি সুন্দর, মানে একদম পুরো সফট বিছানাটা।
আর এখানে কুশান।
দেখো আয়ুষের কাছে কুশানটা আছে, ভীষণ সুন্দর। আর ফ্যান চালিয়েছি, কি গরম লাগছে, সোয়েটার পরেছি, ঘরে তো একদম সোয়েটার পরাই যায় না। এই দেখো আয়ুষ সোয়েটার ছাড়া আছে, আমি শুধু শ্যুট করলাম দেখে সোয়েটারটা পরলাম আর কি। আর আমরা একটু আগে কোথায় কোথায় গেছিলাম বলো তো? আমরা আজকে সারাদিন সেরকমভাবে ব্লগ করতেই পারিনি, কালকের থেকে ফুল ব্লগ আসবে। দেখো আজকে তো ভেবেইছিলাম যে একটুখানি রেস্ট নিবো। হ্যাঁ রেস্ট মানে কি,
ও আয়ুষ যে ইয়ে স্কুলে ভর্তি হয়ে গেছে বললো না, ইয়ে কত পড়লো ওইটা দেখাছো?
হ্যাঁ ওটা বলছি, ওটা ব্যাপারে বলছি, হ্যাঁ সব বলছি ওগুলা।
স্লিপ দেখাছো?
স্লিপটা দেখাইনি, স্লিপটা আছে
দেখাবো না।
ফাইলের ভিতরে আছে স্লিপটা। যাই হোক,
আর আয়ুষ ইয়ে স্কুলের ড্রেস পরছে, স্কুলের ড্রেসটা পরে পরে আয়, পরে আয়।
ও ড্রেসটা দেখা আয়ুষ, তোমার স্কুলের ড্রেসটা নাও।
ওকে, পরে আসবো।
হুম
আয়ুষের স্কুলের ড্রেস দিয়েছে, ওটা স্যাটারডে করে লাগবে।
হুম।
আর হচ্ছে আজকে সারাদিন এরকম বক বক করে ভিডিও করলাম, কালকের থেকে ফুল টু ব্লগ আসবে। আজকে ভেবেছিলাম যে আজকে শুধু আমরা দুজন একটু গল্প করবো, আমাদের মহামিলন পর্ব তোমরা দেখতে চেয়েছো বলে কি, বলে এত কিছু হয়েছে, ওই যে পিছনে বলে তোমাদের মহামিলন পর্বটা একটু দেখাই দিও,
কোথায় জামা? কোথায়? আরে জামা কোথায়? মানে
মহামিলন পর্ব মানে
মানে কথা কথোপকথন, তাই কেউ খারাপ ইঙ্গিত নিও না। একটা দিদিভাই বলেছিল, বলে সেই হাসি, বলে কি নাটক শেষ হলো সিরিয়ালের, আবার কালকের থেকে কি নাটক শুরু হয়। চলো এই যে ও লাগিয়ে দিচ্ছে। কেমন লাগছিল 12টা দিন?
আমাকে যদি এইভাবে দেখা যায় তাহলে তো মানুষ বুঝেই
কি
12টা দিন কেমন লাগছিল?
যাবে না।
কি ভালো লাগছিল, খারাপ লাগার কি আছে?
দাঁড়াও বাবা কি বলে শুনি। হ্যাঁ ভালো লাগছিল?
খারাপ লাগার কি আছে? হুম।
হ্যাঁ
কখনো কখনো যে কি বলে ভাষণ কি, যে দাঁত থাকতে লোক যেমন
ভাষণ ভাষণ মারবে এখন। হ্যাঁ বলো বলো।
বাবা, এটা জামাটা ছোট কেন হচ্ছে?
দাঁতের মর্ম বুঝে না, তো
দাঁড়া না বাবা, কি কি বলো? দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তা আমি তোমার কাছে গেছি না তুমি আইছো, কার মর্ম বুঝছে তুমি আইছো আবার?
হ্যাঁ আমি এবার চিন্তা করলাম বাবুর কথা, তোমার কথা থই না বসছি।
ওরে বাবা কি বলে, তো বাবুর কথা চিন্তা করে 12টা দিন, আমি তো মা হয়ে পারতাম না, তুমি কেমন করে 12টা দিন পারলা?
কি করে মাথার দিকে ঢুকাইলাম জামাটা
হ্যাঁ কি ব্যাপার,
কি
তো।
তুমি কেমনে পারলা 12টা দিন?
আরো বেশি থাকার কথা ছিল।
বাবা তো থাকতা, তো বাবুর, তুমি বলে বাবুর কথা চিন্তা করে 12 দিন থাকতে পারলে, আমি তো সেটাও পারতাম না।
মা।
সময় হয়।
সময় হয়।
মা।
এই দেখো আয়ুষের ভালো করে ইসে করো, পিছনে টানতে হবে, পেছনে একটু টানতে হবে।
কি? ঢুকাইতে ঢুকাইতে মাথা ছোট হয়ে গেছে।
বোতাম খুলে নাই,
বোতাম খুলিস নাই কেন?
ও বোতাম খুলি নাই তাই তো ছোট কেন?
দেখো। ও আঠা লাগাইছো তো না, একটু শুকাক। কি কেমন লাগছে আমাদের সোনা বাবাটাকে? আরো ড্রেস দিবে, আরো ড্রেস আমাদের বানাতে হবে বলো।
দিবে। কি স্কুলের নাম দেখি পিছনে ঘোর। উল্টো দিকে দেখাচ্ছে মনে হয়।
এখানে না না উল্টা দিকে না, ওখানে ঠিক আছে। এখানে টেকটা লেখা নাই, হাই স্কুল লেখা, হাইটেক। হ্যাঁ হাইটেক হবে, হাই না, হাই স্কুলটাকেই এসটা এখানে বড় করে আছে।
হাইস হাইস না,
হ্যাঁ নিচেও স্কুল লেখাই আছে, বা এখানে হি স্কুল লিখছে, হি স্কুল, কিন্তু এটা স্কুলের নাম না।
গাড়িতে লেখা আছে হাইটেক স্কুল।
এই যে গাড়িতে কি এখানে তো লেখা আছে, এই যে এই দেখো, এই যে ছোট্ট করে লেখা hitech international smart school.
ও সরি সরি।
Looking so good, so pretty.
একটা সাদা ইয়া পিটি ইয়া পড়তে হবে।
হ্যাঁ
এটার সাথে পড়ে যাবে।
না না, ওটা সঙ্গে না,
না, হোয়াইট প্যান্ট লাগবে, বানাবে পাপা, বানাইতে
তাহলে কোথা থেকে আনতে হবে?
বানাবো।
দিব। তিনজনকে এইভাবে এক ফ্রেমে দেখতে ভীষণ ভালো লাগে, তাই তো? আর কোনোদিন যাবা?
যাবো, অসুবিধা নেই।
বাবা ঘাম ছুটে গেছে এমন গরমে, মানে সোয়েটার পরছি যে দেখো কি গরম ঘরে আমাদের।
দেখি ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু এইখানে বোঝা যাচ্ছে।
যারা বলেছে এতটাই সহজ, এত সহজেই কি সব কিছু ছেড়ে দেওয়া যায়, তাহলে তো আমাদেরও হয়ে যেত না। হয়তো এই মুহূর্তেও অনেক কিছু বুঝতে পেরেছে, আর যে জিনিসটা কখনোই করিনি ওর সাথে সেই জিনিসটা করেছি, একটু হলেও বুঝতে পেরেছে যে পরিবারকে ছেড়ে থাকা কতটা কষ্ট। এবার হয়তো চেষ্টা করবে ও নিজেও, ও নিজেও চাইলে একদিনে তো সব কিছু ছেড়ে আসতে পারবে না, হয়তো চেষ্টা করবে আস্তে আস্তে। তো আমি তো আছি ওর পাশে, আর সারা জীবন থাকবো ওকে মানে ওর পাশে থাকার জন্য আর সুবুদ্ধি দেওয়ার জন্য আমি একমাত্র আছি ওকে, ঠিক আছে? চলো, আজ গেছিলাম দুজনে একটু খাদান, দুজনে না আয়ুষকে নিয়ে গেছিলাম খাদান দেখতে। তো বেশ বইটা বেশ ভালো ছিল, রাতের দিকে হল ফাঁকাই থাকে আমাদের, আর মাইন্ডও ফ্রেশ হয় কাজের ফাঁকে একটুখানি। আর এদিকে দেখো আয়ুষের পাপা করেছে শুটকির চাটনি, তো গরম গরম ভাত শুটকির চাটনি দিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো ফিরে আসছি আর আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা একটু এরকমই, টাটা।